আসসালামু আলাইকুম। এই বিকেলের শেষ গোধূলি বেলায় বিশাল আকৃতির একটা মাছ হিট হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই ৭,০০০ টাকা টিকিটে গাজীপুরের বিদ্যুৎ দাদার পুকুরে বিশাল আকৃতির একটি মাছ হিট করেছেন এই ভাইটি। ভাই এই বিকেলের শেষ সময়ে প্রায় দীর্ঘ ৪০ মিনিট যাবৎ একটি মাছের সাথে লড়াই করে যাচ্ছেন। আমরা আসলে এখন পর্যন্ত মাছটি দেখতে পারিনি এটা কি মাছ। তো আশা করছি বিশাল আকৃতির মাছ হবে। দর্শকবৃন্দ, ভিডিওটি না সেরে শেষ পর্যন্ত উপভোগ করুন। এত বড় দানবীয় একটি মাছ আসলে কেমনভাবে এই শিকারী গামছা মাথায় নিয়ে আসলে মাছটি তুলেছেন সেটাই দেখার বিষয়। আয় মাশাল্লাহ বলতে বলতে সেই দানবীয় সেই মাছটি আমাদের সামনে ভেসে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির সেই মাছটি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসছে, ক্যাচিং করার চেষ্টা চলছে। মাছটি আবার শক্তি খাটিয়ে সে পানির নিচে চলে গেছে। আবারও চেষ্টা চলছে, অন্য মাচায় চলে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরও অন্য অন্য শিকারীরা সবাই সহযোগিতা করছেন। দেখা যাক, মাছটি কাছাকাছি চলে এসেছে। এই মাশাল্লাহ, আবারও দেখা গেছে সেই বিশাল আকৃতির দানবীয় মাছটি। এই বিশাল দানবীয় মাছটি তোলার জন্য দুইজন তিনজন লোক মিলেও চেষ্টা করে উঠাতে পারছেন না। যাই হোক, অনেক চেষ্টার পরে কয়েকজন লোক মিলে সেই মাছটিকে উপরে নিয়ে আসছে। আমরা মাছটিকে আপনাদেরকে কাছ থেকে দেখাবো, এই মাছটি বিস্তারিত আপনাদেরকে উপস্থাপন করব আপনাদের সামনে। এই মাশাল্লাহ, নিথর দেহ পড়ে আছে মাছের বিশাল আকৃতির। এই মাছটি দেখার জন্য উৎসুক জনতা ভিড় করেছেন বিভিন্ন জায়গা থেকে। যারা এসেছেন মাছ শিকার করার জন্য প্রত্যেকে একবার হলো এসে এই মাছটি দেখে গেছে। আসলে এই বিদ্যুৎ দাদার পুকুরে এত বড় একটি পুরাতন মাছ আছে, হয়তো বা বিদ্যুৎ দাদার নিজেরই জানা ছিল না। আপনারা দেখতে পেয়েছেন অনেক বড় একটি বিশাল আকৃতির দানবীয় ব্ল্যাক কার্প।
ওই পাশে যান, রোদ্রের ওই পাশে যান, ওই পাশে যান। আয় মাশাআল্লাহ। বড় ভাই, আপনি কোথা থেকে আসছেন?
জয়দেবপুর হাজিবাগ।
হাজিবাগ থেকে। এটা আপনার কততম হিট?
এটা দ্বিতীয়।
দ্বিতীয় হিট না? মাশাআল্লাহ। মাছটার ওজন কিরকম হবে এটা?
ওজন 10-এর উপরে হবে।
10-এর উপরে। 15, 14, 14 তো হইব, 14 13।
ওই তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। যাক, মাছটা পাইয়া ভাই খুশি আছে অনেক।
এই বিশাল আকৃতির দানবীয় মাছটি ধরতে পেরে এই গাজীপুরের অভিজ্ঞ শিকারী খুবই খুশি।
সারাদিনের ই হয়ে গেছে।
মাছটিকে নিয়ে যাচ্ছেন তার নেটে রাখার জন্য, তার মাচায় যাচ্ছেন। দর্শকবৃন্দ, আসলে সারাদিন মাছ না পেলেও এই শেষ সময়ে এসে মাছটি ধরতে পেরে শিকারী ভাই অনেক আনন্দিত। আপনারা যদি মাছটি দেখেন তাহলে বুঝতে পারবেন কত বড় একটি মাছ, আসলে বিশাল দেহের অধিকারী এই ব্ল্যাক কাপ মাছটি। এত বড় মাছ আসলে খুবই অল্প সময়ের ভিতরে ক্যাচিং করে ফেলেছেন এই অভিজ্ঞ শিকারী। অনেক অনেক জায়গা দেখেছি দীর্ঘ সময় নেয়।